বাহ, খুবই সুন্দর। এর নাম হচ্ছে oreo milkshake.
Milk shake.
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, শীতের দিন চলে আসছে, ব্লেজার পরছেন, শীতের মধ্যে তো ভালো আছেন, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ বলতে হবে ভালো আছি।
তো ভাই এই যে কি বানাবেন এখন?
খান oreo milk shake খান।
এ এতগুলা
হ্যাঁ এতগুলোর মধ্যে দিম না, আপনি এক পিস দিম, এক পিস।
মানে এক প্যাকেট দিবেন?
হুম, এক প্যাকেট দিয়ে এক গ্লাস বানাবো।
তাই তো দেন দেখি একটা।
ঠিক আছে।
এটা খাইতে কেমন ভাই?
হ্যাঁ অনেক মজা তো, oreo milk shake তো চলেই।
ভালো চলে?
হ্যাঁ শীতের মধ্যে নর্মাল খাই, ঠান্ডা একটু কম দিই আর কি।
ও
এই প্রথমে আইস দিই অল্প। হ্যাঁ
হ্যাঁ, হালকা দেন, দিয়ে দিল, কম করে দেন, এটা কম করে ঠান্ডা দিয়ে দিল।
তিন পিস কাজ আছে, তিন পিস রাখিয়ে দিলাম।
আচ্ছা, কি দেওয়া লাগবে ভাই?
চিনি, চিনি,
চিনি দিয়ে দিলেন, এরপরে গুঁড়া দুধ,
গুঁড়া দুধ, মিল। কো অর্ডার দাও তো ভাই,
এরপরে আরো আছে চকলেট পাউডার, মানে খুব অর্ডার এটা,
চকলেট পাউডার। হুম, এক চামচ আইসক্রিম দিব।
আইসক্রিম।
হুম, তো যেটা লাগছে না একশো টাকা দিলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও হ্যাঁ, এরপরে এটা কি করা লাগবে ভাই?
এটা চকলেট সিরাপ দিয়ে গ্লাস ডেকোরেশন করে নিচ্ছি।
ও আচ্ছা,
হয়ে গেল। হয় নাই, আরো কাজ আছে, অনেক কাজ আছে।
তাই দিয়ে দিল চকলেট ওয়েফার, বিস্কিট দিয়ে দিল আইসক্রিম। হ্যাঁ হ্যাঁ,
এই যে স্ট্রবেরি আইসক্রিম
বাহ, খুবই সুন্দর। এর নাম হচ্ছে oreo milkshake.
Milk shake
তাহলে ভাই এত সুন্দর করে তো বানাইলেন, এটার দাম দিচ্ছেন কত, মানে প্রাইস কত টাকা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাশাআল্লাহ।
হুম,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা Savar পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। যাই হোক, এখানে এসে যে একটা oreo milkshake নিয়েছি, যার মূল্য হচ্ছে মাত্র একশো বিশ টাকা। তো এটা খেয়ে দেখি কি অবস্থা, কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, oreo milkshake খাইতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। চকলেট, যে চকলেট কোকো পাউডার দিয়েছে, চকলেট পাউডার, সেটার একটা ফ্লেভার আছে, আইসক্রিমের ফ্লেভার আছে, তারপর ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগতেছে।
ভালো মামা।
oreo milkshake খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।